আলোচনায় আসে ছাত্র জনতার রাজনৈতিক দল গঠনের। এরই অংশ হিসেবে গত ৮ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি, যার নেতৃত্বে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদের একটি অংশ। সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় দল গঠনের জন্য কাজ করছে এই কমিটি। এরই মধ্যে ২৫০-র বেশি থানায় কমিটি দেয়া হয়েছে।
বর্তমানে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থানা কমিটিগুলো হচ্ছে। আমাদের নাগরিক কমিটির ঢাকাতে ওয়ার্ড কমিটিগুলো হওয়া শুরু হয়েছে। এর মধ্যে আমরা যে নির্দিষ্ট ডেট, তার মধ্যে আমরা মোটামুটি সকল থানা এবং জেলায় আমরা আমাদের কমিটি করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
আগামী মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে দল ঘোষণা দেয়া হবে। প্রথমে আহ্বায়ক কমিটি থাকবে, এরপর কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠন করা হবে। তবে এখনও নাম ঠিক করা হয়নি বলে জানিয়েছে কমিটি।
রাজনৈতিক দল নিয়ে আমরা অনেকদিন ধরে কাজ করছিলাম এবং এখন এটা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের মধ্যে আমরা চেষ্টা করছি, কারণ যেহেতু সামনে রোজা আছে, মার্চের রোজা শুরু হয়ে যাবে, তো এর আগেই আশা করছি আমরা রাজনৈতিক দলটা চলে আসবে। তো তার কতগুলো অন্যান্য যে কতগুলো বিষয় থাকে সেগুলো নিয়ে আমরা এখন কাজ করছি।
দলে সব বয়সীদের অংশগ্রহণ থাকবে, তবে ছাত্রদের তিন উপদেষ্টা দলে যোগ দিতে চাইলে তাদের সরকার থেকে পদত্যাগ করতে হবে বলে জানিয়েছে নাগরিক কমিটি।
সকলেরই তো একটা রাজনৈতিক ইচ্ছা থাকতে পারে, রাজনৈতিক দলের ইচ্ছা থাকতে পারে, অংশগ্রহণের ইচ্ছা থাকতে পারে। যাদেরই, যার বা যাদের এই ইচ্ছাটা থাকবে, তারা অবশ্যই ওই গভর্নমেন্ট থেকে বেরিয়ে, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখান থেকে বেরিয়ে পদত্যাগ করে তারপরে রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন।
দল ঘোষণার পর নির্বাচন কমিশনে নিবন্ধের জন্য আবেদন করা হবে।